আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেউ যদি চালু করে থাকেন, কেউ স্কিপ করবেন না। চলেন আমরা ঘুরে আসি। আমরা এখন যাব রুহিতপুর। রুহিতপুর এক বাড়িতে বেড়াতে যাব। দেখেন গোবর কিভাবে শুকিয়ে এই গোবরটি আবার পুড়ব। গোবরটি ই করে শুকাচ্ছে, শুকাইয়ে এই গোবরটি পূর্বে। আর গ্রামের মানুষরা খুবই শক্তিশালী হয় এবং কি বৃদ্ধ বৃদ্ধ মানুষে খুবই কাজ কাম করে। গোবরটি ঘেটে ঘেটে শুকাচ্ছে, শুকাইয়া এটি লাঠি বানাবে, তারপর পুড়বে। বৃদ্ধ নানা দাদারা গল্প করছে চেয়ারের ভিতরে। চারিদিকে কাশফুল সাদা একবার ফুলের মতন হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। কৃষক ভাই জমিতে চাষ করতেছে, ধান শুকিয়ে ভর দিয়ে রাখছে। কত বড় ঝিল, পুষ্করিণী, অনেক বড় পুষ্করিণী। এখানে মাছ চাষ করা হয়, মাছ চাষ করে সবাই। দেখতে খুবই ভালো লাগছে। কস্তুরি ফুলটি এমনভাবে ফুটে রাখছে, দেখতে খুব চমৎকার লাগতেছে, দেখার মতন দৃশ্য। চারদিক সবুজে ঘেরা, খুব দেখতে খুবই ভালো লাগছে। গ্রাম অঞ্চল দেখার মতন জিনিস অনেক কিছু আছে। শহরে থাকতে থাকতে আমাদের ইট পাথরের ভিতরে রুহু একদম নষ্ট হয়ে যায়। গ্রামে গেলে খুব ভালো লাগে। জমিন পরিষ্কার করে এখন চাষবাস করবে, এরা পরিচিতি করতেছে, সবাই মিলে ঘাসটি পরিষ্কার করতেছে।
ক্ষেতের ভিতর থেকে হেঁটে যেতে খুবই ভালো লাগলো এবং দেখার মতন খুবই সুন্দর সুন্দর জিনিস। এখানে মূলা বুনবে তাই দেখায় দিচ্ছে, আর কলমি শাক তুলতেছে। আমার গ্রাম খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে, কার কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। রুদপুর থেকে হেঁটে যেতে 10 মিনিট লাগে। ওইখানে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, আপনারা সবাই যদি ইচ্ছা করেন যেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে এবং কি সুন্দর সুন্দর দেখার অনেক কিছু আছে। প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। সবাই যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে যাবেন, মাঝে মাঝে যেয়ে দেখা করে আসবেন, প্রকৃতির সাথে হাঁটবেন, চলবেন, কথা বলবেন, দেখবেন ঠিক ভালো লাগবে। কাশফুল কি সুন্দর দুলছে, বাতাসের লগে লগে কাশফুলটি দুলছে, দেখতে খুবই সুন্দর লাগছে এবং কি দেখতে অনেক চমৎকার লাগতেছে। আজান হয়ে গেল। এখানে একটা মাদ্রাসা আছে, সবাই নামাজ পড়তে গিয়েছে। দেখেন মাদ্রাসাটা কত বড়, ছোট ছোট বাচ্চারা হাক্কা দিয়ে পার হয়। আমরা খাড়ায় খাড়ায় দেখতেছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে মাদ্রাসার ভিতরে।
ধান দিয়ে নিয়ে বাইরে উঠাইয়ে দেন ইটি খেয়াটি একদম ই করে রাখছে, রাস্তাঘাট সুন্দর করে পরিষ্কার করে ফালাইতেছে, পরিষ্কার করে ছিল। দেখার মতন দৃশ্য গ্রাম। বাড়িতে কলটা নষ্ট হয়ে গেছে, মিস্ত্রিরা কল ঠিক করতেছে। দেখেন কিভাবে কি কষ্ট করে না কলটা ঠিক করতেছে। রাস্তা অনেক শুনশান, মানুষজন একদমই কম। হাঁটতে বিকাল হলে মানুষটা হাঁটতে বের হয়, হাঁটার জন্য খুবই ভালো, চমৎকার ভালো রাস্তা, খুবই সুন্দর। শহর থেকে অনেক মানুষ এসে গেছে। দেখেন ছোট ছোট ঘর, সবাই শহর থেকে এসে এখানে বাড়িঘর করতেছে। খুব সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে। দেখ ক্ষেত খেমারের ভিতরে খুব ভালো লাগছে। দেখেন ছোট ছোট ভিতরে অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি উঠাচ্ছে।
এক আপা কি সুন্দর কলমি শাক তুলে আমাদের খাওয়াবে, কলমি শাক তুলতেছে। যে এই মেশিন দিয়ে, এই যে এই গাড়িটা দিয়ে জমি চাষ করে, জমি চাষ করা হয়। ছাগলটি এনে বেঁধে রেখেছে, দেখেন। গ্রাম অঞ্চল দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন।